হিন্দু হয়ে যেতে পারে, একদম লিখে। আমার নাগরিকত্ব ভারতীয়। এই অক্ষয় কুমার সে কানাডা হয়ে গেছিল, ঠিক আছে। এই আদানির দাদা নাকি সাইপ্রাস হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এগুলো স্থায়ী নয়। আপনি এখন বিজ্ঞান যেখানে এগিয়েছে, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী হওয়া সম্ভব।
না না, আমি বলছি আগ্রাসন।
আমি বলছি বিষয়টায় আসছি। নারী থেকে পুরুষ এটা সম্ভব। কেউ চাষি সে দোকানদার হয়ে যেতে পারে, পেশা বদলানো সম্ভব। কেউ কাল সিপিএম ছিল, আজকে বিজেপি, পরশু তৃণমূল সম্ভব। আচ্ছা, বাঙালি থেকে মারোয়াড়ি হওয়া সম্ভব। অর্থাৎ এই আগের যে কথাগুলো বললাম, তামিল থেকে পাঞ্জাবি হওয়া সম্ভব। অর্থাৎ এই যে আমাদের আত্মপরিচিতির যে অক্ষগুলি রয়েছে, তার সঙ্গে এই জাতিসত্তার প্রশ্নটি আলাদা এবং এই জাতিসত্তার ভিত্তি একটি এক। এবার আগ্রাসন যে কথাটা বললে, প্রথম কথা, আমরা মনে করি আমরা বাঙালি পক্ষ না, কিন্তু আমরা বাংলা পক্ষ। অর্থাৎ এই বাংলার যারা ভূমিপুত্র জাতি রয়েছে, যারা যারা তাদের সকলের মাতৃভাষার, অর্থাৎ এখানকার ভূমিজ ভাষা, এই মাটিতে জন্ম নেওয়া ভাষা, সেই প্রতি
হ্যাঁ, তাহলে আমি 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 একটু একটু বিপক্ষে আসছি।
না না না
আমি বলছি যে গর্গদা, না না, আমি আমি গর্গদা আন্দোলনটাই বলছি যে গর্গদা বাঙালির কথা বলছে, বাঙালির ঘরের ছেলেদের চাকরির কথা বলছে, বাঙালির কর্মসংস্থানের কথা বলছে, তাহলে তোমরা কেন মানে বিপক্ষে আসতে যাচ্ছ কেন?
আমি
মানে তোমাদেরই তো লাভ ভাই।
আমি আমি প্রথমে গর্গদার ওই উত্তরটা দিই, জাতিসত্তার উত্তরটা। বাংলা ভাষাকেন্দ্রিক যে বাঙালি জাতি, সেইটার উৎপত্তি বিতর্ক 800 থেকে 1000 বছর আগে। 1000 বছর আগে যখন বাংলা ভাষা সৃষ্টি হয়নি, তখন বাঙালি কোন জাতি ছিল, বিবর্তনটা দেখাও। অর্থাৎ এই যে জাতিসত্তার নৃতাত্ত্বিকভাবে জাতিগত পরিচয়ের বিবর্তন হয়, আজ থেকে 1000 বছর পরে বাঙালি জাতিসত্তার কি বিবর্তন হবে আমরা জানি না। ফলত জাতিসত্তা বিবর্তিত হয়, স্লোলি হয়, ধীরে ধীরে হয়। এক। এরপর আমি যেটা বলতে চাইবো, তুমি যেহেতু ভরকেন্দ্র রেখেছো জনসাধারণের, সাধারণ যেটা সাবল্টার্ন স্টাডিজ তুমি জানতে চাইছো, আমি
সংখ্যাগুরু যারা সংখ্যাগুরু তাদের মানে দেশ তো সংখ্যা,
এক সাধারণ নাগরিকের লাভ বা লস কি, আমি একদম একদম আমি সেই জায়গাটা তুলছি।
মানে আমি আম্বানি আদানির ব্যাপারটা নয়, একদম সাধারণ মানুষের।
আমি তোমায় বলি শোনো, বাংলা ভাষা যখন সৃষ্টি হচ্ছিল তারও আগে যখন পাণিনি ব্যাকরণ লিখছিলেন, তিনি সংস্কৃত ভাষাকে প্রমিত ভাষা এবং বাকিগুলোকে অপভাষা বলতেন। এই অপভাষা গোষ্ঠীরই কিন্তু একটা ভাষা বাংলা। তখন কিন্তু যারা উচ্চবর্ণের মানুষ, ব্রাহ্মণ, তারা কিন্তু সংস্কৃত পড়তেন।
তা আমি তখনের কথা জানতে চাইছি না, আমি আমি বর্তমান, আমি
আর না, আমি আমাকে ফিরতে দাও, এখানে আসতে হবে, আমাকে বুঝতে হবে তোমাকে নিম্নবর্গের সঙ্গে জাতীয়তাবাদের বিরোধটা কোথায়।
তখনও পর্যন্ত ব্রাহ্মণেরা কিন্তু সংস্কৃত ভাষাকে দেবভাষা মনে করতেন, তারা কিন্তু বাংলা ভাষা পড়তেন না। 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ যখন প্রতিষ্ঠা হয়, তখন কিন্তু বাংলা পড়ানোর জন্য কোনো বাঙালি খুঁজে পাওয়া যায় না। কেরি আসেন এবং সংস্কৃতজ্ঞ পণ্ডিতদের তিনি বাংলা বিভাগে নিয়োজিত করেন। অর্থাৎ আমরা বাংলা গদ্যটা শিখছি বিদেশিদের হাতে। তারপরে আমাদের ব্রাহ্মণেরা যখন বাংলা অর্থনীতি তৈরি হচ্ছে তখন বলতে দাও, বলতে দাও,
না, ওটা তো সহজ, মানে সংস্কৃতি থেকে বাংলা সহজ, আমার ওদের কমিউনিকেশন।
তা নয়, তা নয়, তা নয়, তা নয়। এরপরে কি হচ্ছে, 1800 খ্রিস্টাব্দে কেন ফোর্ট উইলিয়াম কলেজ তৈরি করা হয়? ইংরেজরা এখানে এসে এই এলাকার মানুষের
আমার না না দয়াময়দা একটু ঘেটে, মানে অনেক সময় তো কম, আমি বলছি যে বর্তমান সময়টাতে সাধারণ সংখ্যাগুরু যারা খেটে খাওয়া মানুষ তাদের কথা, মানে বাঙালি, আমরা এখানে সবাই বাঙালি আছে, ও বাঙালি বাঙালিদের কথা বলছে, বাঙালি ঘরের চাকরির কথা বলছে, সবার উপার্জন হোক বলছে, তোমার অসুবিধা কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি
মানে তোমার কেন মনে হচ্ছে যে তারপরও
না, বাঙালি ওইটা তো আমাদের উপার্জনের রাস্তাই নয়। তুমি দেখো, কলকাতা বাদ দিয়ে যে বিস্তীর্ণ বাংলা, আমাদের যে পুরুলিয়াতে যারা বিহার থেকে আসেন বা অন্যান্য জায়গা থেকে আসেন, তারা কিন্তু বাংলাটা শিখে নেই। বাংলা না শিখে রোজগারের সমস্যা কলকাতার, সেটা কিন্তু হিন্দি আগ্রাসনের অনেক আগের ঘটনা। যখন আমি ক্রিকেট খেলতে যাই সম্বরণ ব্যানার্জির কোচিং ক্যাম্পে, সেইখানে আমি কিন্তু আমার সাথে কেউ বাংলা বলেনি।
না? কিন্তু দেখো, আমরা এই সায়েন্স মিউজিয়াম অডিটোরিয়ামটা বুক করি হল, মানে অনুষ্ঠান করার জন্য। ওখানে কিন্তু যেখানে ওই ডিএসও বসে তার পাশে এইখানে লেখা থাকে হিন্দি হামারা রাষ্ট্রভাষা এরকম, এবং হিন্দি বহুত মিঠা ভাষা, এইভাবে একটা লেখা থাকে। এবং উনি মানে আমি ব্যক্তিটার নাম বলছি না, উনি ওনার মন্তব্য যে আমি যটা চেয়ারে বসে ছবি তুলবো এবং পাঠাতে হয় ওনাদেরকে, ওই ছবিটা যেন আসে।
দেখো,
এটাও কি একটা হিন্দি আগ্রাসন চলছে? তোমার মতে কি যে হিন্দি আগ্রাসন হচ্ছে তাতে আমরা উদার হলে আমাদের লাভ আছে, না আমরা রুখে দাঁড়ালে লাভ আছে? যেটা বাংলা পক্ষের আন্দোলন, রুখে দাঁড়াবো না বা আমরা অন্য পথ দেখাবো না কি করবো?
আমি তোমায় বলি, আমাদের ভারতের যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, তাতে আমাদের ভাষা পলিসি কি হবে সংবিধানে স্পষ্ট করে বলা আছে। যারা অজ্ঞাত, যারা জানেন না যে হিন্দি কোনো রাষ্ট্রভাষা নয়, আমাদের ভারতে কোনো রাষ্ট্রভাষাই নেই, সেটা ইলিটারেসির ফল। এইটা যারা
সেটাকে প্রতিষ্ঠা করা হচ্ছে কোনো রকম ভাবে, মানে খাতায় কলমে নয়, কিন্তু কোথাও না কোথাও।
সেইটার বিরুদ্ধে লড়াইটা কিন্তু দেখো, আমাদের আজকে ট্যাগলাইন কি, ভাষাভিত্তিক জাতীয়তাবাদ। সেটা জাতীয়তাবাদ নয়। জাতীয়তাবাদ কি সেটা বুঝতে হবে তোমায়। আমরা কোনো পক্ষের বিরুদ্ধে লড়াই করছি না, কিন্তু জাতীয়তাবাদের বিরুদ্ধে লড়ছি। পৃথিবীতে জাতীয়তাবাদ নিম্নবর্গের মানুষের জন্য কখনো কোনো ভালো আনেনি। তামিলের কথা উনি বললেন তো, তামিলে দলিতদের কথা তুমি ভাবো, তামিল কিন্তু জাতীয়তাবাদী দল, সেখানে দলিতদের অবস্থা কি হয় খবর নিয়ে নাও, গুগল সার্চ করো তুমি।
এই বিষয়ে অচিন্তদা কিছু বলবেন নাকি? আমি বলছি অচিন্তদার কাছ থেকে আমি এটাও শুনবো যে অচিন্তদাকে ব্যক্তিগতভাবে আমি যেহেতু চিনি, অচিন্তদার কাছে এটা জানতে চাইবো যে আলটিমেটলি এই আন্দোলনের চরিত্রটা নিয়ে কি অচিন্তদার কোনো জিজ্ঞাসা আছে যে মানে রাস্তাটা ভালো কিন্তু চরিত্রটা একটু অন্যরকম হলে ভালো ভালো হতো?
আচ্ছা, আমি দুটো কথা বলতে চাই, তারপর অচিন্ত্য আমাদের আন্ডারস্ট্যান্ডিং আছে, ঠিক আছে। জাতীয়তাবাদ সারা বিশ্বে নিপীড়িত, চিরকালীন নিপীড়িতের জাতীয়তাবাদ। যে জাতীয়তাবাদ নিপীড়িতের নয় সেটা আগ্রাসনকারী সাম্রাজ্যবাদ। সেটা প্রথম কথা, সাম্রাজ্যবাদ আর জাতীয়তাবাদ এক জিনিস নয়। আজকে যখন পোস্ট অফিসে বাংলায় ফর্ম পাওয়া যায় না, স্টেট ব্যাংকে যখন বাংলায় ফর্ম পাওয়া যায় না, যখন ওখানে যে অফিসারটা বসে আছে সে বাংলা বলে না, বড় লোকের সমস্যা হয় না গরিব লোকের সমস্যা হয় বাংলায়? খুব স্পষ্ট কথা।
কিন্তু এটাকে খাতা কলমে আন্দোলনটাকে রাখলে তো হয়ে যেত।
আমি জিজ্ঞেস করছি, আমি বলছি তো, বলছি তো, কারণ এটা একটা উদাহরণ মাত্র, ঠিক আছে। এটা কলকাতার সমস্যা ঠিক, এটা আসানসোলের সমস্যা ঠিক, এটা রানীগঞ্জের সমস্যা ঠিক, এটা কুলটির সমস্যা ঠিক, এটা খড়গপুরের সমস্যা ঠিক, এটা খলদিয়ার সমস্যা ঠিক, এটা জগদ্দলের সমস্যা, এটা ঠিক, এটা রিষড়ার সমস্যা, এটা শিলিগুড়ির সমস্যা।
না, এটা গরম ভাষণ হয়ে যাচ্ছে। এটা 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 না, এটা না, না না, এটা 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 পুরো ভাষণের মতো হচ্ছে।
না, সে যেহেতু বলল এটা শুধু কলকাতার সমস্যা, আমি গনিয়ে দিলাম, পশ্চিমবঙ্গের ম্যাপ তৈরি হয়ে যাবে এটা কোথা কোথার সমস্যা।
অচিন্তদা,
খুবই স্পষ্ট কথা না এটা? আমরা সমান অধিকার চাই। যখন আমরা বলছি রাষ্ট্রভাষা সেটা সংবিধানে নেই 100%, কিন্তু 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 আমরা যারা সমান অধিকারের নাগরিক হতে চাই, আমরা এই সমান অধিকারের নাগরিক ভারতবর্ষে আজকে প্রেমচাঁদের মাতৃভাষায় ভারতীয় সেনার ভর্তি পরীক্ষা দেওয়া যায়, সুভাষচন্দ্রের মাতৃভাষায় ভারতীয় সেনার ভর্তি পরীক্ষা দেওয়া যায় না।
আমি শুধু আমার শুধু
আমরা সমান অধিকারের নাগরিক নই। ফলে সংবিধানে আছে, সে সংবিধান আমাদের বদলাতে হবে, মানুষের জন্য সংবিধান।
একটা প্রশ্ন থাকছে, একটা প্রশ্ন না গর্গদার কাছেই থাকছে একটা প্রশ্ন, যে এই যে হঠাৎ হঠাৎ আমরা ভিডিও দেখতে পাই বাংলা পক্ষের পেজ থেকে যে কোনো একটা ছেলে হিন্দি কথা বলেছে বা কিছু একটা করেছে, একটু থ্রেটনিং ফেটনিং দিচ্ছে তোমার ছেলেরা, তো এইটার প্রভাব কি আমাদের বাঙালি যারা বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে সেখানে কি এই প্রভাবটা পড়লে কেমন লাগবে? মানে তুমি যেহেতু বাংলার গার্জেন, বাঙালিদের গার্জেন, সেই হিসাবে তোমার কেমন লাগবে?
গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাঙালিরা যদি বহির্রাজ্যে গিয়ে সেখানকার ধরো পাহাড় কেটে অবৈধ রিসোর্ট বানায়, সেখানে কাউন্সিলর এমএলএ হয়ে যায়, সেখানকার নানা দলে যদি বাংলা সেল, বাংলা প্রকোষ্ঠ, না না বলছি, না না বলেছে তো, প্রশ্নটা শুনেছে তারা, আমি উত্তরটা দিই।
না, কিন্তু তোমরা অ্যাটাক করছো তো যারা যারা ফুচকা বিক্রি করছে তাদেরকেও, তারা তো পাহাড় কাটছে না।
বাঙালি যদি অন্য রাজ্যে গিয়ে সেখানকার পাহাড় কেটে রিসোর্ট বানিয়ে ফেলে, বাঙালি যদি অন্য রাজ্যে গিয়ে কাউন্সিলর এমএলএ এমপি হয়ে যায়, বাঙালি যদি অন্য রাজ্যে গিয়ে সেখানকার প্রতিটি দলকে, যে রাষ্ট্রীয় জনতা দলের বাংলা সেল, আম আদমি পার্টির বাংলা প্রকোষ্ঠ হয়ে যায়, সেখানে এমন কিছু এলাকায় যদি বলে না এখানে বাংলা মিডিয়াম স্কুল দিতে হবে, তা না হলে ঝামেলা করব, বাঙালি যদি ওখানে গিয়ে এমনভাবে স্থানীয়দের ওপর এমনভাবে যে সেখানকার স্টেশনে, না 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 বলছি, সেখানকার স্টেশনে এমন যে ধরো একটা স্টেশন পাওয়া গেল, আসানসোল যদি গিয়ে দেখো, আমি সেটা বলছি না, অন্য একটা স্টেশনে যেখানে অধিকাংশ জিআরপি বলছে ক্রিমিনাল তারা বাঙালি, তাহলে সেখানকার লোক তো খচে যাবে, এটা তো স্বাভাবিক।
মানে আপনি বলতে চাইছেন প্রশাসনে না এলেই হলো, মানে
সেটা যদি না করে তার উপর রাখার কোনো কারণ নেই। এবার আমাদের মেলাতে হবে এর উল্টোটা কি এখানে ঘটছে, সেটা মানুষ বুঝবে ঘটছে কি ঘটছে না।
আমি একটু অচিন্ত্যদার কাছে যাব। আমার মনে হচ্ছে চরিত্রটা কি একটু আলাদা হলে বা আরেকটু মানে সহনশীল হলে ভালো হতো,
হ্যাঁ, চরিত্রের কথা বলি, বাংলা পক্ষ যে আন্দোলন করছে এখনও সেই আন্দোলনটাকে যে মারমুখী হয়ে উঠেছে এটা আমি মনে করছি না।
আন্দোলনের চরিত্রটা। না না, বাংলা পক্ষ শুধু নয়, আমি সব পক্ষ কথা বলছি, ভাষা সব পক্ষ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ। যেহেতু আজকে এই পশ্চিমবঙ্গে বাঙালিদের অধিকারের মধ্যে কোনো কিছুই নেই, রাজনীতি অর্থনীতি সমস্তই কিন্তু বাঙালির হাতে কিছুই নেই এখন।
আচ্ছা আচ্ছা,
তো এর ফলে যেটা হচ্ছে যে বাঙালিকে একটা দুর্বল জাতি ভেবে যারা বাইরে থেকে আসছেন বা এসেছেন তারা একটা আক্রমণাত্মক ভূমিকা তো নিচ্ছেন নিঃসন্দেহে। সেই আক্রমণটা যেটাকে সাম্রাজ্যবাদ বলছেন গর্গ চট্টোপাধ্যায়, সেই সাম্রাজ্যবাদকে যদি আটকাতে হয় তাহলে জাতীয়তাবাদের একটা প্রশ্ন এসেই যায়। কারণ জাতীয়তাবাদ ছাড়া কোনোভাবেই এই আক্রমণকে ঠেকানো যায় না। আমি মনে করিয়ে দিই একটা কথা, অতনু তুমি বিপক্ষের লোকেরা একটু শুনে নিন, সেটা হচ্ছে যে 1956 সালে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়েছিল, আপনারা জানেন সবাই, স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট। এই অ্যাক্টটা কেন হয়েছিল, তার নিহিত উদ্দেশ্যটা কী ছিল না, যে কটি তখন 14টা রাজ্য ভাগ করা হয়েছিল, তার বেশি রাজ্য ছিল না তখন। এই 14টা রাজ্যের যে স্থানীয় সরকার, রাজ্য সরকারগুলি গড়ে উঠবে, তাদের দায়িত্ব হবে যে তারা সেই রাজ্যের ভাষা সংস্কৃতির তারা বিকাশ ঘটাবে, যাতে আমাদের একটা সমান বিকাশ, সমান একটা উন্নতি হয় নিজের নিজের আপন আপন ভাষার এবং সেই ভাষার মানুষের যে অধিকার, সাংস্কৃতিক অধিকার বলুন, সেটাকে আপনি অর্থনৈতিক অধিকার বলুন বা যা কিছুই অধিকার হয় সে তারা যাতে পায়, সেই জন্য গঠিত হয়েছিল। কিন্তু এইটা হওয়ার পরে, এবং এতে এটা বলা ছিল আর কি,
এই আন্দোলনে কি কেউ সাধারণ মানুষ বিপদে পড়ছে? এইটুকু আপনি আমাকে স্পষ্ট করুন। আপনার কি মনে হচ্ছে এই আন্দোলনের ফলে অ্যাডভান্টেজ এবং অ্যাডভান্টেজের থেকে ডিসঅ্যাডভান্টেজ বেশি হচ্ছে?
না আমি সেটা মনে করছি না, আন্দোলনটা যেহেতু মারমুখী সেরকম কিছু নয়। একটা উদাহরণ বোধহয় কেউ দিলেন যে গর্গ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন হচ্ছে তাকে কাউকে গিয়ে ধমকানো চমকানো বা ফুচকাওয়ালাকে চমকানো, না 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 না, কিন্তু যদি ফুচকাওয়ালা যদি আমার কোনো কাউকে তাকে যদি বলি একটু বাংলায় কথাটা তুমি বলো যেটা বলছো, কেননা দর করতে গেলে, দরদাম করতে গেলে তখন কিন্তু ভাষার সেখানে
না, ওটা আমিই বললাম। কিছু কিছু ভিডিও আমাদের সামনে আসে তো, আমরাও ফলো করি বাঙালি হিসেবে। না, সবাই তো 2 টাকা রোজগারের জন্য আসে দাদা। মানে বিষয়টা হচ্ছে একটা বিহারি 2 টাকা রোজগারের জন্য এখানে আসছে, তা সে এবার এখানে মানে বাংলাটা পড়াশোনা করে আগে আগে কোনো স্পোকেন বেঙ্গলিতে পড়াশোনা করে আসার তো কথা নয়, মানে সে তার মতো করে মিথস্ক্রিয়া করে নেবে এবং তারপর ব্যবসা করবে, মানে ধীরে ধীরে শিখবে।
বলছি না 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 না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না না, এই ধীরে ধীরেটা কতদিন, সেটা 30 বছর কি 50 বছরে যখন হয় না তখন তো একটু সমস্যা হয়ই।
এখানেও একটা বাঙালি মজুরি খাটতে যাবে, সে তো প্রথমে গিয়ে হিন্দি
আমার প্রশ্ন হচ্ছে যে সেই ফুচকাওয়ালা যদি হিন্দিতে কথা তাকে যদি কেউ বলে তুমি একটু বাংলায় বলো ভাই কি বলছো, যাতে আমার দরদাম করতে সুবিধা হয়, আমি আমার ভাষায় আমার দরদাম বলছি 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 বলে,
না, কিন্তু কিন্তু সে যখন এখান থেকে ফুচকাটা গোটাচ্ছে না, তার মানে তার লাভ হচ্ছে, তার মানে সে বুঝিয়ে বিক্রি করতে পারছে।
হ্যাঁ সে বিক্রি করতে পারছে।
কিন্তু তাহলে অসুবিধাটা হচ্ছে অন্য
কেননা কেন কেননা না না কেননা কেননা মানুষ এখনো অচেতন, তারা নিজেদের অধিকার সম্বন্ধে সাধারণ মানুষ কজন লোকই সচেতন। সেই সচেতনতা যদি থাকতো তাহলে তো আমাদের এই আলোচনা সভাটার কোনো প্রয়োজন ছিল না।
না। চরিত্র বলতে আমি বোঝাতে চাইছি যে গর্গদ্বারা খাতা কলমেতে যদি একটু বেশি আন্দোলনটাতে ইয়ে হতো, মানে এটা কি একটা মানে খাতা কলমও গর্গদ্বারা আন্দোলন রীতিমতো করছে, অনেক পরীক্ষার বাধ্যবাধকতা করে দিয়েছে যে বাংলাতে কোশ্চেন সেট করতে হবে, সেটা তো মানে আমাদের সত্যি সাফল্য। এবং কিন্তু আমি বলছি যে এটা কি তাহলে সস্তা রাজনীতির খেলা, মানে যেটা হঠাৎ করে একটু বেশি একটু প্রচার পাওয়া যায় বা একটু খুব ভাইরাল হওয়া যায়, সেই প্ল্যান?
হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা আমার মনে হয় গর্গ চট্টোপাধ্যায় ঠিক মতন দেবেন। তবে আমি যেটা মনে করছি যে একটা যদি এরকম আন্দোলনের ভিতভূমি গড়ে না তোলা যায় তাহলে মানুষকে সচেতন করা যাবে না। মানুষ এখনো বুঝতেই পারে না সে কি থেকে বঞ্চিত হচ্ছে।
বেশ বেশ বেশ, আমি একটু বেবি সাউয়ের কাছে আসবো।
সাধারণ মানুষের কথা বলছি।
বেবি সাউয়ের একটা এক মিনিট, একটা আপনার পক্ষেই যাবে এই কথাটা।
এক সেকেন্ড না, যেহেতু নামটা এলো, না না পক্ষের দরকার না, আমি নামটা একটু আমি আমার পক্ষ ডিফেন্ড করতে পারবো। বাংলা পক্ষ বা এই বাঙালি জাতীয়তাবাদের যে নতুন যে ধারা, ঠিক আছে, এর আগেও তো অনেকগুলো ধারা ছিল, মাথায় রাখতে হবে বিহার বাংলা সংযুক্তিকরণ বামপন্থীরা কিন্তু লিডারশিপ দিয়ে আটকে ছিল। কেন আটকে ছিল প্রশ্ন করতে হবে। আটকে ছিল কারণ তাদের শুভবুদ্ধি ছিল মাথায়, ঠিক আছে। এটাও মানতে হবে যে হ্যাঁ, বাঙালি জাতি আভ্যন্তরীণভাবে ভাগ হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ
আমি একটা প্রশ্ন বলি, এখানে শুধু বাংলা ভাষাটাই কেন আসছে?
আমি বেবির কাছে একটা প্রশ্ন করব।
আমি একটু না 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 না,
না না, একটু একটু গর্গদা, বেবি, কিছুদিন আগে আমি একটা তোমার পোস্ট দেখেছিলাম, আমি কথাও বলেছিলাম, তারপর আমি ভাবলাম যে না, এটা নিয়ে আমি একটা মঞ্চেই তোমার সাথে কথা বলবো। কোথাও কোথাও তোমাদের এই যে কবি লেখক এদের আন্দোলনের সাথে বাংলা পক্ষের দাবিটা কিন্তু মিলে যাচ্ছে। কিছুদিন আগে তোমরা অনেক কবি একটা চিঠি লিখেছিলে, ওপেন চিঠি, যেখানে বলেছো যে ন্যাশনাল হাইওয়েতে বাংলাতে লেখাগুলো উঠে যাচ্ছে, তো সেখানে তোমারও দেখলাম সাইন আছে, মনে পড়ছে কি?
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে কোথাও না কোথাও একটা জায়গাতে গিয়ে বাংলা পক্ষের দাবি এবং তোমাদের দাবিটাও মিলে যাচ্ছে যে ভাই বাংলাতে সব কিছু করতে হবে। তো এই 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 মিলে যে যাচ্ছে, তো এটাতে কি কিছুটা মানে এটাই তোমার কাছ থেকে এই জন্য জানতে চাইছি যে কোথাও কোথাও কি অর্ধেক তুমি তাদের আন্দোলনের দাবিগুলোকে মানছো, আবার কোথাও না কোথাও কবি সত্তার জন্য বা একটু উদার হতে হচ্ছে দেশের কথা,
হ্যাঁ, প্রথমত বলি, যেটা তুমি দেখেছিলে সেটা আমিও জানতাম না, তুমি আমাকে পাঠিয়েছিলে, সেখানে সাইনটা আমি করিনি। যদি নাও করে থাকি,
তো তাহলে তো তোমার প্রতিবাদ করা উচিত। আমার
হ্যাঁ সেটা আমি অনেক পরে দেখেছি মেসেজটা, সে যাই হোক। কিন্তু আমাদের, আমি ঝাড়খণ্ডের অবস্থান বলছি, ঝাড়খণ্ড আমাদের একটা ওইরকম বহুভাষী একটা রাজ্য, যেখানে সমস্ত বিশেষ করে কুরমালি ভাষা, সাঁওতালি, হো, মুন্ডা এবং বাংলা এবং হিন্দি। বিহার থেকে ঝাড়খণ্ড যখন আলাদা হয়ে যায় তখন তার একটা মেন কারণ ছিল কিন্তু বাংলা ভাষা, এবং বাদবাকি যে ভাষাগুলো ছিল সেগুলো প্রাধান্য পাচ্ছিল না। এটা একটা মেন পয়েন্ট ছিল সেখানে বিহার থেকে ঝাড়খণ্ড আলাদা হয়ে যাওয়ার। তারপরে যেটা হয়, আমরা ঝাড়খণ্ড পেলাম, কিন্তু আমরা দেখলাম সেখানে সমস্ত বিষয় আশয়, সরকারি কাগজপত্র, কাজকর্ম সমস্ত কিছু সেখানে একটা হিন্দির ভাষার আন্ডারে চলে গেছে।
সেটাই আমি বলছি, গর্গদাকে ওটাই বলছি যে আলটিমেটলি মানে আপনার দিদির সরকারকে বলুন না যে মানে সব কিছু বাংলা করে দিলে তো বাংলাতে মানুষ রোজগারও করতে পারবে, অনেক বাংলার গুরুত্বটাও বেড়ে যাবে।
সেখানে এখানে কিন্তু
একটা বাংলা ভাষার রাজ্যে কেন
অতনু, এখানে কিন্তু বাংলা নয়, এখানে জাতীয়তাবাদী যেটা বলা হচ্ছে, ভাষা বহুভাষী বলা হচ্ছে, আমি সেটা বলছি।
উনি ওই যে পক্ষ বলছেন যে আমাদের
হ্যাঁ, সেখানে কিন্তু বাংলা আমাদের না, হোম গেমটা এটা শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, সেটা আমাদের ঝাড়খণ্ডের ক্ষেত্রেও দেখতে হবে, আমাদের প্রতিবেশী রাজ্য সে, তাকে দেখতে হবে না।
হোম গেমটা আমি বলছি,
সেখানে আমরা দেখছি যে আমরা বাংলাকে কোণঠাসা করে দিচ্ছে, সেরকম সাঁওতালি, হো, মুন্ডা সবাইকে কোণঠাসা করে দিচ্ছে।
কোনঠাসার রিপ্লাইটা কি? তোমার কি মনে হচ্ছে কোণঠাসা করাটা করার জন্য এবার তুমি কি করবে? তুমি তো একজন বাঙালি কবি, ওখানে থাকো, তোমার মনে হচ্ছে
আমি চাই সমস্ত ভাষা নিজের মতো বেড়ে উঠুক, নিজের মতো বেড়ে উঠুক, সেখানে কেন
নিজের মতো বেড়ে উঠুক। বেশ বেশ, আমি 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 একটু
যেটা
একটা ভাষা থাকবে?
অরিন্দমের কাছে যাবো। আমার শেষ প্রশ্ন, সময় একদম শেষ, আমার অডিয়েন্স থেকে প্রশ্ন নিতে হবে। তোমার কি মনে হয় যে চরিত্রটা ঠিক নয়, মানে আন্দোলনের কিছু দাবি দেওয়া ঠিক আছে, আর চরিত্রটা ঠিক হলে সব কিছু ঠিক হতো, বা আন্দোলনটা দরকারই নেই?
ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার কোনো যোগ্যতা আমার নেই। প্রথম কথা হচ্ছে যে এটা বাংলা পক্ষের এজেন্ডা নিয়ে আলোচনাও নয়। বাংলা পক্ষের নামটা এতবার কেন উচ্চারিত হচ্ছে সেটা নিয়েও আমার একটু বক্তব্য থাকতেও এখানে যদি সময় থাকতো আমি গেলাম না।
আমি পক্ষই বলছি, পক্ষই।
প্রথম কথা। দ্বিতীয় কথা যেটা, যে আমাদের বাংলা ভাষার যদি প্রথম লিখিত রূপ, একটু 2 মিনিট টাইম নেব, লিখিত রূপ যদি চর্যাপদ ধরি, এবং তারপরে যেটা দয়াময় বলছিল আমি তার সঙ্গে কন্টিনিউ করে বলতে চাইছি যে বাংলা এবং এই ভাষাটার উৎপত্তির ইতিহাস খুব বেশি নয় এবং এটা ক্রমশ পরিবর্তনশীল। একসময় আরবি ফার্সি ছিল এখানকার মানে আইন আদালতের ভাষা, সরকারি ভাষা, তারপরে সেটা ইংরেজি হয়েছে, তারপরে বাংলা এসেছে। এবার প্রশ্ন হচ্ছে হিন্দি আগ্রাসন। হ্যাঁ, হিন্দি আগ্রাসন আছে, হিন্দি আগ্রাসন আছে, সেটার প্রতিবাদযোগ্যতাও আছে, কিন্তু সেটা করতে গিয়ে কি আমরা আর একটা প্যারোকিয়াল কিছুতে ঢুকবো? আমার এই সংকীর্ণতাতে আপত্তি আছে। কোনো একটা জিনিসের অন্যায়ের প্রতিবাদ করা, ধরা যাক শোষণ আছে, বঞ্চনা আছে, তাহলে কি আমি উগ্রপন্থী হয়ে যাব?
মানে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ কেন?
তাহলে কি আমি এক্স্যাক্টলি, তাহলে তো প্যালেস্তাইনের হত্যালীলাকে সমর্থন করতে হয় ইসরায়েলকে।
তাহলে তো যুদ্ধটা বেঁচেই যাবে, যুদ্ধটা থাকবে। ঠিক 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 ঠিক,
এক মিনিট, এক মিনিট, প্যালেস্তাইনের হত্যালীলাকে সমর্থন করতে হয়, মন্দিরের বদলে মসজিদ ভেঙে দেওয়াকে সমর্থন করতে হয়, মসজিদের বদলে মন্দির ভেঙে দেওয়াকে সমর্থন করতে হয়, এবং বাংলা, দাঁড়াও এক মিনিট বলতে দাও, তো অনেক বলেছেন ওরা, তোমার দেরি হলো, আমি 3 মিনিট টাইম নেবো, আমাকে বলতে দিতে হবে।
মানে এটা শেষ নেই, এটা শেষ নেই। হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে খুব ইম্পর্টেন্ট কথা, আজকে যদি ইংরেজরা ওইখানে না এসে, কলকাতায় না এসে পুরুলিয়ায় আসতো, তাহলে বাংলা ভাষা কোনটা হতো? আজকে বাংলা ভাষা কোনটা হতো? বাংলা ভাষার লিখিত রূপ কোনটা হতো? আমরা কলকাতায় বসে যেটা বাংলা বলি সেটাই বাংলা। তাহলে তো এই আন্দোলনের কোনো সীমা থাকবে না। বাঁকুড়ার বাংলা বাংলা নয়, এখানে একজন প্রান্তিক ক্ষেত্রে বসে যিনি একটা মিক্সড, আমরা সাঁওতালি ভাষাকে শেষ করছি না, আমরা সাঁওতালি রীতিনীতির মধ্যে ঢুকে যাচ্ছি না। সব সময় ক্ষমতাবান যারা হয় তারা আরেকজনের ওপর তার অধিকার চাপ, তার নিজের চিন্তাভাবনা চাপিয়ে দিতে চায়। এই সমস্যাটা এইভাবে দেখতে হবে, এটাকে এইভাবে না দেখে, সামগ্রিক লড়াইয়ের জায়গা না দেখে বাংলা একা আক্রান্ত কেন হবে? তামিল আক্রান্ত হচ্ছে না, তামিলনাড়ুতে ইংরেজি চাপানোর চেষ্টা হচ্ছে না, বা কেরালায় চাপানোর চেষ্টা হচ্ছে না, অন্য জায়গায় চাপানোর চেষ্টা হচ্ছে না। যারা ক্ষমতায় বসে রয়েছেন দিল্লিতে, তারা হিন্দি চাপানোর চেষ্টা করছেন, রাষ্ট্রভাষা বলে চাপানোর চেষ্টা করছেন। প্রতিটা সরকারি দপ্তরে রাষ্ট্রভাষা অনুবাদের জন্য পোস্ট রয়েছে, তারা রাষ্ট্রভাষার চিঠিচাপাটি করছে, এগুলো হচ্ছে, এটা বাড়াবাড়ি পর্যায়ে যাচ্ছে।
হিন্দি যে চাপাচ্ছে সেটা তোমার পক্ষটা কি, মানে তুমি কিভাবে সেটাকে প্রতিহিত করবে?
বলছি, সেটাই বলছি, সেটার বিরুদ্ধে আমাদের বক্তব্য থাকবে, সারা ভারতবর্ষে আছে। কিন্তু আমরা এটা কি বলতে পারি নাকি যে একটা অন্যায় হচ্ছে বলে আমি আরেকটা অন্যায় করব? আমি দাবি করতে, সেটাই তো বলছি, রাস্তা হচ্ছে সেটা নিয়ে প্রতিবাদ, তার জন্য জাতীয়তাবাদী আন্দোলন না, সামগ্রিকভাবে একটা সুস্থ আন্দোলনের জায়গা আছে, প্রতিবাদের জায়গা আছে।
তাহলে তোমার রাস্তাটা বলো, স্পষ্ট করো, আমি কি করবে, কি করবে?
আমি গিয়ে কারোর ইয়েতে
প্রতিবাদ, সবাই প্রতিবাদ করতে করতেও দেখবে একটা গোষ্ঠী হয়ে গেছে, মানে এই জিনিসটা
না না, সেটা হতেই পারে। গোষ্ঠী গোষ্ঠী যে কোনো কিছুর সাফল্য আছে, ব্যর্থতা আছে, ঠিক আছে, ভুল আছে।
মানে গোষ্ঠী মানে ওই আর কি।
আমার বক্তব্য হচ্ছে যে আমরা কিছু একটা অন্যায় হচ্ছে বলে আমার এটাতেই আপত্তি। এই গোটা ব্যাপারটাতে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের যে প্রসঙ্গটা, আমি জাতীয়তাবাদী আন্দোলনটাকে কোনোভাবে সমর্থন করছি না, ঠিক আছে?
বেশ বেশ বেশ, আমি
না, এটা লাস্টে তুমি তখন আমার কথাটা বলে নিয়ে নিলে, আমি দুটো কথা শুধু বলতে চাই লাস্টে।
প্রতিবাদ হতে পারে।
আচ্ছা, সকলকে দর্শককে বলছি, আচ্ছা ধরো মারাঠি, ধরো তামিল বা এমন হিন্দি, হিন্দুস্তানি যারা, সেখানকার কোনো জায়গায় আলোচনাটা কল্পনা করতে পারো? একটা প্রশ্ন প্রথম। দ্বিতীয় হচ্ছে, এটা বলা হচ্ছে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ, এ ভাঙলো এটা, এ ভাঙলো।
আমি তার ওখানে গিয়ে, সে আমার এখানে ধ্বংস করছে, আমি বলছি না আমি তার ওখানে গিয়ে ধ্বংস করব, আমরা বলছি আমরা বেড়া দেবো যাতে এখানে এসে ধ্বংস না করতে পারে, এইটুকুই।
তো তাহলে তো তোমাকে সকল বাঙালির উপার্জনের রাস্তাটা রেখে দিতে হবে, নাহলে তো বেড়া ভেঙে তো বাঙালিরা চলে যাবে রোজগারের রাস্তায়।
একদম স্পষ্ট তো, সেই কারণ, একদম সেই কারণেই তো আমরা বলছি বেসরকারি ক্ষেত্রে ভূমিপুত্র সংরক্ষণ যেরকম অন্ধ্রপ্রদেশ করেছে, সেখানে প্রতিটি ট্রেড ইউনিয়ন CITU সহ তারা সমর্থন করেছে অন্ধ্রপ্রদেশে। ঝাড়খণ্ডে 1 জানুয়ারি 2023 থেকে বেসরকারি ক্ষেত্রে 70% ভূমিপুত্র, এখানে CNT খতিয়ান হচ্ছে, কেন হচ্ছে এগুলোর তো প্রথম কথা হচ্ছে যে আজকে সারা পৃথিবীতে যখন রিসোর্স কমে আসছে, আমরা একখানা তেলের ওপর বসা, আমরা একখানা কয়লার ওপর বসা একখানা মাটি, আমরা ওখানে গিয়ে বাইরে গিয়ে বাংলাদেশি বলে গালাগাল শুনবো, আমরা কেন বাঁচবো এইভাবে? আমরা নিজের মাটিতে চাই।
আমি লাস্ট বক্তব্য দয়াময় মাহান্তির কাছে 1 মিনিটই দেবো।
না, একটা বলবো, একটা কথা এটাই যে যেটা গর্গ এখন বললেন যে ওরা ওখানে অন্য কোথাও এই আলোচনাটা করার কোনো সুযোগ আছে কিনা। অন্য কোথাও আলোচনা করার সুযোগ নেই বলে বাংলা তো অন্য কোনো রাজ্যের মতো না। গুজরাটিরা কজন স্বাধীনতা আন্দোলন করেছিলেন, কজন স্বাধীনতা আন্দোলনের নাম আছে যে আজকে গোটা সেলুলার জেল জুড়ে বাঙালি, বাঙালিকে তুলনা করতে হবে গুজরাটিদের মতো হতে হবে, কুকুর কামড়েছে বলে আমাকেও কামড়াতে হবে, এটা যুক্তি?
সেটা আমি প্রথমেই বলেছিলাম যে বাঙালি লিড করতে একটা সময় আমাদের রাস্তা কেন আলাদা হবে না। না না ঠিক আছে, আমি দয়াময় দা, প্লিজ প্লিজ দয়াময় দা শেষ।
এটা আমার তীব্র প্রতিবাদ থাকলো।
আমি যেটা বলছি যে আমরা যে বাংলার পক্ষে কথা বলছি, আমি আপনাদেরকে একটা সূত্র দিই যে বাংলা কিন্তু তার ক্লাসিক ল্যাঙ্গুয়েজের মর্যাদা হারিয়েছে। কার জন্য হারিয়েছে? যখন চর্যাপদ কিন্তু এখন আমাদের অধিকারে নেই, আমাদের স্কলাররা রসগোল্লা নিয়ে লড়াই করছিলেন, বাংলার পক্ষে লড়াই করেননি। ফলত বাংলা, আমি এখন যারা বাংলা নিয়ে লড়াই করেন তাদের, আমি সুবোধ সরকারকেও লিখেছিলাম পোস্টে যে আমরা কোথায় গেলাম, আমরা কিন্তু চর্যাপদ এখনও হারিয়েছি। দুই, আমি যেটা বলতে চাইবো যে বাংলার যদি উন্নতি করতে হয়, উচ্চ যে শিক্ষাগুলোতে আমরা কিন্তু এখনও বাংলা শিক্ষার সেবা প্রচলন করতে পারিনি, আমাদের ভালো বাংলা বই নেই। সমস্ত যে ইংরেজি মিডিয়াম স্কুলগুলো আছে তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা করার জন্য আমাদের ঝাঁপাতে হবে। বাংলাকে ভালোবাসার জন্য আমাদের বাংলা সাহিত্য আছে, কিন্তু আমরা কি সাহিত্যগুলোকে পৌঁছাতে পেরেছি? প্রান্তে প্রান্তে পৌঁছাতে পেরেছি? অর্থাৎ বাংলার ভালো করার জন্য অনেক পদ্ধতি আছে, তার জন্য জাতীয়তাবাদী কোনো নীতি বা পলিসির প্রয়োজন নেই।
বেশ বেশ বেশ, আমি অডিয়েন্সের কাছে যাব, সময় আমাদের একদম কম, অডিয়েন্সের কাছে যাব। কিছু কারো কোনো প্রশ্ন আছে? একটু হাত তুলবে, একটু কাছে চলে আসবে, ব্লুটুথ কানেকশনটা। হ্যাঁ।